যেখানে আমাদের দেশে নোংরা আবর্জনার অভাব নেই, সেখানে নাকি চায়নার গভর্নমেন্ট অ্যানাউন্সমেন্ট করেছেন যে ওনাদের সমস্ত আবর্জনাই শেষ হয়ে গেছে, এখন তাদের আবর্জনা নাকি বাইরের দেশ থেকে কিনতে হবে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছ, যেখানে ইন্ডিয়া নোংরা আবর্জনা বর্জ্য পদার্থের মধ্যে নিত্যদিন যাপন করছে, সেখানে চায়না এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন যে তারা নাকি তাদের নোংরা আবর্জনা শেষ করে ফেলেছে। আজ চায়নাকে অন্য দেশের কাছে আবর্জনা কিনতে হবে। বিষয়টা হাস্যকর মনে হচ্ছে, তাই না? কিন্তু বিষয়টা মোটেও হাস্যকর না, এখানেই তো আসল লজিক। চায়না দেশ বিগত 5 বছর ধরে তাদের waste to energy plant 26% প্রত্যেক বছর বাড়িয়ে এসেছে, যেটা অন্যান্য দেশ মাত্র 4%ই বাড়াতে পেরেছে। হ্যাঁ, এখানে আবর্জনা থেকে বিদ্যুৎ উৎপাদনের কথা বলা হচ্ছে। চায়নার Shanghai daily 5000 ton garbage process করে, যেখান থেকে চায়না তাদের বিদ্যুৎ উৎপাদন করে। চায়না শুধুমাত্র ইন্ডিয়া নয়, বাকি অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি এগিয়ে আছে। চায়নার ডেভেলপমেন্ট সম্পর্কে তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।